তুমি যদি ভূতকে ভয় পাও তাহলে এখনই চলে যাও। একমাত্র সাহসী মানুষদের জন্যই আজকের এই ভিডিওটা, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো এমন পাঁচটি গোস্ট আইডি যেইগুলো দেখার পর তুমি প্যান্টে হিসু করে দিবে। যদি তোমার হার্ট দুর্বল থাকে তাহলে তাড়াতাড়ি ওষুধ খেয়ে নাও। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর হয়তো তুমি ওষুধ খাওয়ার সময় পাবে না, সেজন্যই আগে থেকেই বলতেছি খেয়ে নাও। আজকে তোমাদের দেখাবো বাংলাদেশে লুকিয়ে আছে এমন পাঁচটি ভূতের আইডি যেগুলোর মধ্যে ভূত নিজেই গেম প্লে করে। আমি যখন প্রথম প্রথম সেই আইডিগুলো দেখি তখন তো আমারই অবস্থা খারাপ হয়ে যায়। এক নম্বরে যেই আইডিটা আছে সেইটা তো প্রায় দশ লাখ টাকার আইডি, কিন্তু আমার প্রশ্ন একটাই, ভূত কোথায় থেকে টাকা পেল? টাকা যদি কোনোভাবে পেয়েও যায় তাহলে গেমের মধ্যে ডায়মন্ড টপ আপ করলো কিভাবে এই ভূতে? আজকের এই ভিডিওতে আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেব। তোমরাও চাইলে কিন্তু এইরকম ঘোস্ট আইডি বানাতে পারো, যেইটা দেখার পর অনেকেই ভয়ে প্যান্টে হিসু করে দিতে পারে। সেইটা দেখার আগে তোমরা যারা যারা এখনো এই ভিডিওটা দেখতেছ অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দাও। এখনো যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দাও, যেন এরকম ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা এরপরে আমি কোন টপিকে ভিডিওটা বানাবো। আমি জানি তোমরা সবাই অলরেডি ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিয়েছো। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের ভিডিওর মেন টপিক্সের দিকে। সেইটা শুরু করার আগে ছোট্ট একটি প্রমোশন, ভুল করেও ভিডিওটি স্কিপ করবেন না। পুরো বাংলাদেশে সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন এই রিও বাজার ডট কম অ্যাপস থেকে। দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু টপ আপ করতে পারবেন, তাও আবার মাত্র দুই সেকেন্ডের মধ্যে। বিশ্বাস না হলে একবার হলেও টপ আপ করে দেখো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি এই অ্যাপস থেকে তোমরা সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আরেকটি কথা, রিও বাজার ডট কম টেলিগ্রাম গ্রুপে প্রতিদিনই কিন্তু ডায়মন্ড গিভওয়ে করা হয়, তাই আর বেশি দেরি না করে এখনই এই অ্যাপসটি ডাউনলোড করে ফেলুন। আজকে আমাদের এই লিস্টে পাঁচ নাম্বার যেই অ্যাকাউন্টটা আছে এইটা দেখার পর অনেকেরই হয়তো বা শরীর ঝিমঝিম করবে, মনে হবে তার পিছনে কেউ যেন আছে। ভয় পাবেন না, ভয় পাবেন না, ভিডিওটি দেখতে থাকুন তাহলে আপনার কিচ্ছু হবে না। পাঁচ নাম্বারে যে আছে তার ইউআইডি কোডটাও খুবই আজব, শুধুমাত্র ফাইভ ফাইভ ফাইভ। কি ভুতুরে একটা কাহিনী। তার আইডির নামটাও কিন্তু আটটা ফাইভ। প্রায় তিরিশ দিন ধরে কিন্তু গেমের মধ্যে অফলাইন আছে। প্রোফাইলে ঢোকার সাথে সাথে এইখানে দেখতে পারলাম তার আইডিতে লেভেলও হচ্ছে ফাইভ ফাইভ, মানে পঞ্চান্ন লেভেল। কিন্তু একটা বিষয় খেয়াল করলে দেখতে পারবেন তার আইডিতে লাইক হচ্ছে প্রায় সাতাশ লক্ষর বেশি, যেখানে আমার আইডি লেভেল হচ্ছে আশি, লাইক হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার। এইদিকে এই ভূতের আইডি লেভেল হচ্ছে মাত্র পঞ্চান্ন, লাইক হচ্ছে সাতাশ লক্ষ। এটা কিভাবে সম্ভব? কোনো মানুষের দ্বারাই সম্ভব না। যখনই আমি তার ইলাইট পাস এবং ভুইয়া পাসের দিকে খেয়াল করি দেখতে পারি সকল ব্যাজেস কিন্তু পঞ্চান্নটা করে ক্লাইম করা ছিল।
একটা সাধারণ মানুষ এতগুলো ম্যাচিং করে কিভাবে রাখতে পারে, সেজন্যই আমি ভাবতেছি এইটা একটা ভূতের আইডি। লাইফ টাইমে কতগুলো ম্যাচ খেলছে সেটা আমি যখনই খেয়াল করে দেখি তখনই দেখতে পারি এইখানে চৌষট্টি, উনচল্লিশ, পঁয়ষট্টি। মাত্র একশো ম্যাচ খেলে কিন্তু তার আইডিতে অলরেডি পঞ্চান্ন লেভেল হয়ে গেছে। সব থেকে বড় বিষয় হচ্ছে এই আইডিতে পঞ্চান্ন লেভেল থাকা সত্ত্বেও কিন্তু লাইক হচ্ছে প্রায় আঠাশ লক্ষ। তোমাদের সকলের কি মনে হয় এই আইডিটা কি একটা ভূতের আইডি? তোমাদের মনে যেই উত্তর আছে সেই উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিবা। আর যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দাও। এক মিলিয়ন সাবস্ক্রাইবার হতে আর মাত্র দুই হাজার সাবস্ক্রাইব লাগে। তো তোমরা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পাঁচ নাম্বার চ্যানেলটাই কিন্তু এতটা ভয়ানক, তাহলে একবার চিন্তা করো বাকি চারটা আইডি কতটা ভয়ানক হতে চলেছে। অলরেডি কিন্তু চার নাম্বার ভূতের আইডির ইউআইডি কোডটা আমি কপি করে নিছি। এই আইডির ইউআইডি কোডটাও কিন্তু খুবই ডেঞ্জারাস, শুধুমাত্র একটা এক, বাকি সবগুলো শূন্য। তিরিশ দিন ধরে গেমের মধ্যে অফলাইন আছে এই ভূত। প্রোফাইলে ঢোকার সাথে সাথে এইখানে দেখতে পারলাম আইডি লেভেল হচ্ছে মাত্র দুই। নামের দিকে খেয়াল করলে এইখানে নামটা হচ্ছে no one zero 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 zero. ভূতুরে ঘটনা কিন্তু এখনো শুরু হয় নাই। যখনই আমি তার প্রোফাইলের ওভারভিউতে যাই তখনই খেয়াল করে দেখতে পারি সে লাইফ টাইমে আজ পর্যন্ত কোনোদিন র্যাঙ্ক ম্যাচ খেলতে পারে নাই, কোনোদিন ক্লাসিক ম্যাচ খেলতে পারে নাই, কোনোদিন সিএস র্যাঙ্ক বা ক্লাসিক সিএস র্যাঙ্ক খেলতে পারে নাই। তাহলে তার আইডি লেভেলটা দুই হলো কিভাবে? তোমাদের সকলের মনে একটাই প্রশ্ন জাগতেছে এখন যে এক লেভেল থেকে দুই লেভেল হওয়ার জন্য অবশ্যই যে কোনো একটা ম্যাচ খেলতেই হবে, কিন্তু এই ভূত তো আজ অবধি কোনো ম্যাচই খেলে নাই, তাহলে দুই লেভেল হলো কিভাবে? যখনই এই ভূতের আইডির দিকে খেয়াল করি দেখি এক লক্ষ ছয় হাজার লাইক রয়েছে, যেটা আমার আশি লেভেলের আইডিতেও এত পরিমাণে লাইক নেই। এটা কিভাবে? এটা কিন্তু একটা ভাবার বিষয়। তুমি একটু কমেন্ট করো তো যে তোমার আইডিতে সর্বমোট কতগুলো লাইক রয়েছে এবং তোমার আইডির লেভেল কত। কমেন্ট করার পাশাপাশি তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই অবশ্যই ভিডিওতে এখনই একটা করে লাইক করে দাও। এই চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দিবা। এক মিলিয়ন সাবস্ক্রাইবার হতে আর মাত্র দুই হাজার সাবস্ক্রাইব লাগে, তো তোমরা তাড়াতাড়ি এই দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের তিন নাম্বার ভূতের আইডির দিকে। এই ভূত তো আরো ভয়ঙ্কর। তার ইউআইডির দিকে খেয়াল করলে এখানে দেখতে পারবা দশ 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 দশ। কি আজব ইউআইডি কোড। সার্চ করার সাথে সাথে এখানে চলে আসছে ছত্রিশ লেভেলের একটা অ্যাকাউন্ট। প্রোফাইলে ঢুকে যখনই তার নামের দিকে খেয়াল করি এমন একটা নাম অ্যান্ড ডাইন। মাত্র ছত্রিশ লেভেলের অ্যাকাউন্টের লাইক হচ্ছে এক লক্ষ তেষট্টি হাজার। কিন্তু তার প্রোফাইলে ভুইয়া পাস এবং ইলাইট পাসের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন সে আজ অবধি মনে হয় না দুই থেকে তিনটা ম্যাচ খেলছে। কারণ হচ্ছে তার ইলাইট পাস এবং ভুইয়া পাসের ব্যাজেস ক্লাইম হচ্ছে মাত্র একটা একটা পাঁচটা। তার মানে সে সর্বোচ্চ যদি খেলে থাকে তাহলে পাঁচটি ম্যাচ খেলছে, আর এই পাঁচটি ম্যাচে জীবনেও সম্ভব না একটা আইডি লেভেল ছত্রিশ হয়ে যাবে। কিভাবে সম্ভব হলো এইটা? আমার তো মনে হচ্ছে এইটা একটা ভূতের কাজ। যেইখানে একশো দুইশো ম্যাচ খেলে ছত্রিশ লেভেল করতে হবে, সেইখানে দুই একটা ম্যাচ না খেলেই তার আইডি লেভেল ছত্রিশ হয়ে গেছে। আবার লাইকও হচ্ছে প্রায় দুই লাখ। এটা কিন্তু একটা ভাবার বিষয়। তোমাদের কি মনে হয় এটা কোন ভূতের কাজ হতে পারে? আমার মনে হচ্ছে এটা গ্যারেনা ভূতের কাজ। এখনো কিন্তু ভূতের আইডি দেখানো শেষ হয় নাই। এরপরে আরো এমন দুইটি আইডি আছে যার মধ্যে প্রায় দশ লাখ টাকার আইডিও আছে। সেই আইডিটাও কিন্তু একটা ভূতেই বানাইছে। তো তোমরাও যদি সেটা দেখতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটি একদম সম্পূর্ণ দেখতে হবে। যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা করে লাইক করে দাও। অলরেডি কিন্তু আমি দুই নাম্বার ভূতের আইডির গেমের ইউআইডি কোডটা কপি করে নিছি। এইখানে দেখতেই পারতাছো এক শূন্য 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 দুই। এই আইডিটাও কিন্তু খুবই ভয়ঙ্কর। কয়েক বছর যাবত কিন্তু এই আইডিটা অফলাইনে আছে। প্রোফাইলের দিকে লক্ষ্য করলে দেখা যাইতাছে আইডির নাম হচ্ছে ক্রোনো, লেভেল হচ্ছে মাত্র উনিশ। কিন্তু যখনই আমি তার ওভারভিউতে যাই তখনই একটা বিষয় খেয়াল করে দেখি সে কিন্তু অনেকগুলো ম্যাচ খেলছে। যাই হোক, ধরে নিলাম তার উনিশ লেভেল হতে পারে। এখন তোমরা ভাবতেছো এই আইডিতে ভূতের মতো কি হলো। লাইকের দিকে একটু খেয়াল করে দেখো কত লক্ষ লাইক, মাত্র উনিশ লেভেলের অ্যাকাউন্টে আট লক্ষ লাইক। এইদিকে যখনই আমি তার ভুইয়া পাস ইলাইট পাসের দিকে খেয়াল করে দেখি সাথে সাথে আয়াম তো অবাক হয়ে যায়, কারণ সে প্রায় তিরিশটার মতো ইলাইট পাস করছিল। আবার এইদিকে সত্তরটা, পঞ্চাশটা, দুইশো, তিনশো পর্যন্ত ব্যাজেস ক্লাইম করছে। নর্মালি তুমি যদি দুইশো ব্যাজেস ক্লাইম করো তাহলে তোমার কম হলেও পাঁচ থেকে দশ লেভেল আপ হবে, আর সে তো তিরিশটা ইলাইট পাসে দুইশো একশো করে ব্যাজেস ক্লাইম করছে। তার আইডি লেভেল কম হলেও পঞ্চাশ থেকে ষাট হওয়ার কথা, কিন্তু না, মাত্র উনিশ লেভেল। এইটা একটা ভূতের কাজ। আমার মনে হচ্ছে এইটা কচু ভূত, তাও আবার একটি মহিলা ভূত। না হলে তার আইডি লেভেল আপ না করে সে ডাউন করতেছে কেন? তোমাদের সকলের কি মনে হয় এইটা কোন ভূতের কাজ হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তাড়াতাড়ি ভিডিওতে একটা করে লাইক করে দাও। ভুলবশত অনেকে আছো যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই তাড়াতাড়ি এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দাও, যেন ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। বেশি দেরি না করে তাহলে চলো আমরা চলে যাই আমাদের সর্বশেষ আকর্ষণ এবং সর্বশেষ এক নাম্বার গোস্ট আইডির দিকে। তার ইউআইডি কোডটা কিন্তু কপি করে অলরেডি আমি সার্চ করে দিছি, আর সাথে সাথে চলে আসছে Rahat F F seventy one. প্রোফাইলে ঢোকার সাথে সাথে এইখানে দেখতে পারি আইডি লেভেল মাত্র এক, লাইক হচ্ছে নব্বই হাজার চারশো চুয়াল্লিশটা। যেহেতু এই ভূতের আইডি লেভেল এক, তার মানে সে আজ অবধি মনে হয় না কোনো ম্যাচ খেলছে। সরাসরি আমি তার ওভারভিউতে গিয়ে তার প্রোফাইলটা চেক দেই, সাথে সাথে দেখতে পারি সোলোতে সে পাঁচটা ম্যাচ খেলছে, কিন্তু তার আইডি লেভেল এখনো এক। কিভাবে সম্ভব? নর্মালি যখন নতুন নতুন আইডি খোলা হয় তখন এক ম্যাচের মধ্যে দুই থেকে তিন লেভেল হয়ে যায়। এইদিকে সে পাঁচটা ম্যাচ খেলছে, তারপরেও তার আইডি লেভেল মাত্র এক। এইটা আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারতাছি না, কারণ হচ্ছে এক ম্যাচে দুই লেভেল হয়, সেইখানে পাঁচটা ম্যাচ খেলছে, এরপরেও তার আইডিতে দুই লেভেল হলো না কিভাবে? তোমাদের কি মনে হয় সে পাঁচটা ম্যাচ খেলে কিভাবে তার আইডি লেভেল এক রাখলো? এখনো কিন্তু ভুতুরে কাহিনী শেষ হয় নাই। যখনই আমি তার ভুইয়া পাসের দিকে খেয়াল করে দেখি সকল ব্যাজেস কিন্তু এক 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 ভাই এগারো একশো এগারো এগারোশো, তার মানে সে প্রায় কয়েক লক্ষ টাকার কিন্তু শুধুমাত্র ব্যাজেসই কিনছে। নর্মালি আমরা সবাই কিন্তু গেম খেলে আমাদের ব্যাজেস ক্লাইম করি, এইদিকে সে এক লেভেলের অ্যাকাউন্টে কয়েক হাজার ব্যাজেস ক্লাইম করে ফেলেছে ভাই এগারোশো। এই ভূত তো গেমের মধ্যে লাখ লাখ টাকা খরচ করে ফেলেছে। যেইখানে আমরা ভি ব্যাচ ইউটিউবার হওয়া সত্ত্বেও আইডিতে ব্যাচ কিনতে পারি না, এইদিকে একটা ভূত কিন্তু আইডিতে ব্যাজেস কিনে একদম ফুল করে ফেলেছে। ভূতের কাছে এতগুলো টাকা, এত টপ আপ করার আইডিয়া কোথায় থেকে আসলো? আমার মনে হইতাছে এটা দুই হাজার চব্বিশ সালের আপডেট ভূত। বর্তমানে যেমন শুরু করেছে কাপল ব্লগাররা নষ্টামি, তেমনই কিন্তু এই ভূতেও একটা নষ্টামি শুরু করছে। যাই হোক গায়েস, তোমরা অনেকেই এতক্ষণ কষ্ট করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখছো, তোমাদেরকে মন থেকে ভালোবাসা এবং ধন্যবাদ। তোমরা সবাই দেখতেই পারতাছো যে আমার এক মিলিয়ন সাবস্ক্রাইবার হতে আর মাত্র দুই হাজার সাবস্ক্রাইবার লাগে। এখনো যদি তুমি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দাও। আর যদি তুমি এই ভিডিওতে লাইক না করে থাকো তাহলে অবশ্যই তাড়াতাড়ি ভিডিওতে একটা করে লাইক করে দাও। আরেকটি কথা বলি, তোমরা অনেকে ভি ব্যাচ আইডির সাথে ফ্রেন্ড হতে চাও, তো তোমরা যারা যারা আজকে ফ্রেন্ড হতে চাও তাদের সবাইকে বলতেছি আজকের এই ভিডিও লিঙ্কটা যে সবার থেকে বেশি শেয়ার করতে পারবে এবং এই ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবে, একমাত্র তাদের মধ্যে থেকে যে কোনো দশজনকে কিন্তু ভি ব্যাচ আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া হবে। তুমি যদি এই ভিডিওটি স্কিপ করে দেখে থাকো তাহলে আবারও এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আসো, তা না হলে কিন্তু তুমি কোনোভাবে আমার সাথে অ্যাড হতে পারবে না। যদি তোমার অ্যাড হওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে এই ভিডিও লিঙ্কটি পাঁচ থেকে দশ জন বন্ধুকে শেয়ার করে দাও, তাহলেই কিন্তু তুমি ভি ব্যাচ আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাবা। তাহলে চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে আবার কালকে রাত নয়টার সময়। ততক্ষণ মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।